জিন্স প্যান্ট ডেমিস রিপিয়ার করার কৌশল দেখব। প্রথমে আমরা ডেমিসের দুপাশে সেলাই দিয়ে এই আমরা ড্যামেজটা আগে রিকভার করে দিব। এরপরে আমরা সুন্দর একটি ডিজাইন করব। প্রিয় দর্শক দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এখানে সুন্দর একটি ডিজাইন করার সময় যাতে আমাদের এই ডিজাইনটি অনেকটা সুন্দর লাগে সেজন্য আমরা এখানে কন্ট্রাস্ট কালারের সুতা নিয়েছি, যাতে ডিজাইনটা সুন্দর মতো দেখা যায়। দেখুন প্রিয় দর্শক, আমাদের সেলাই করা শেষ। এখন আমরা নিডলের নিচের অংশ দিয়ে সুতার ভিতর সুতা ঢুকিয়ে সুন্দর একটি ডিজাইন করছি, যাতে এই ডিজাইনটি ইউনিক এবং টেকসই হয়, যাতে আমাদের এই রিপেয়ার করা ড্যামেজটি যেন আর কখনো এই এরিয়াটি যেন আর কখনো ড্যামেজ না হয়। প্রিয় দর্শক দেখুন আমরা কীভাবে এই কাজটি করছি। আমাদের ডিজাইন করা প্রায় শেষ। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্টের ড্যামেজ রিপেয়ার করলাম, পাশাপাশি সুন্দর একটি ডিজাইন করলাম। আপনারাও চাইলে ঘরে বসে খুব সহজে এই কাজটি করতে পারবেন, কোনো প্রকার মেশিন ছাড়া, শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে।